বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির মাননীয় চেয়ারম্যান জনাব আন্দালিব রহমান পার্থ ভাইয়ের পক্ষ থেকে এবং ওনার নির্দেশে আসলে আমরা আজকে সাততলা এলাকায় এসেছি। ইতিমধ্যে আপনারা জানেন যে বেশ কয়েক বছর পরপরই আসলে সময় সময় এই ঘনবসতিপূর্ণ এলাকায় আগুন লেগে আসলে অনেক ক্ষয়ক্ষতি হয়। আমাদের আন্দালিব রহমান পার্থ ভাই চিন্তা করলেন, যেহেতু এই আগুন লাগার ঘটনাটা প্রতিনিয়তই ঘটে, তাহলে কোন কাজটি করলে এখান থেকে আসলে উত্তরণ হওয়া যায়, তার জন্যই চিন্তা করলেন যে অগ্নি নির্বাপক যন্ত্র যেটি, এটি দেওয়া যায় কিনা। আসলে আজকে প্রায় আমাদের ইতিমধ্যে 500-র মতো যন্ত্র এসেছে, পর্যায়ক্রমে আরও আসবে। আমরা বেশ কিছু যন্ত্র প্রত্যেকটি ঘরে ঘরে আমরা স্থাপন করেছি, যেন আগুন লাগলে তাৎক্ষণিক যেন সেই যন্ত্রটি ব্যবহার করে আগুনকে নেভানো যায়। ইতিমধ্যে আমরা ঘোষণা দিয়েছি, এই ঘনবসতিপূর্ণ এলাকায় আমরা এই মেশিনগুলো লাগানোর পরে, যন্ত্রগুলো লাগানোর পরে আমরা ফায়ার সার্ভিস থেকে লোক এনে আমরা এখানে প্রশিক্ষণ দেব ইনশাআল্লাহ। আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই সজাগ আছে, সবসময় আমাদের নির্দেশনা দিচ্ছেন কিভাবে আগামী দিনে যেন এই আগুন লাগানো থেকে রক্ষা করা যায়, মানুষকে যেন হেফাজত করা যায়, তার জন্য ইনশাআল্লাহ ফায়ার সার্ভিসের সাথে আমরা ইতিমধ্যে কথাও বলেছি। সময় সুযোগ মতো আমরা এখানে প্রশিক্ষণ দিয়ে প্রত্যেকটি মানুষকে ট্রেন আপ করব, যেন এই আগুন থেকে মানুষ রক্ষা পেতে পারে।
আসলে বিষয়টা হচ্ছে, এর আগেও অনেকবার আমরা যখন এখানে 18 সালে, 19 সালে, 20 সালে প্রতি বছরেই এই কড়াইল বস্তি এবং এই সাততলা বস্তি, ভাসানটেক বস্তিতে অনেকবারই আগুন লেগেছে। এটা আমরা সবসময় চেষ্টা করেছি তা যখনই আগুন লাগছে তাদের পাশে থাকার জন্য। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই সবসময় তাদের পাশে থেকেছে। এইবারও আগুন লাগার পরে তিনি সরাসরি সশরীরে এসে দেখেছেন। দেখার পরে তিনি রিয়েলাইজ, অনুধাবন করেছেন যে এইটা আমরা এই 25-30 বছরে কোনো রাজনীতিবিদ বা কেউই মানবতার কল্যাণে যে কাজটা ভিতর থেকে করার কথা, যেখানে অগ্নি হইলে বারবার তাদেরকে এমনভাবে প্রশিক্ষিত করা এবং এই যন্ত্রগুলো এভাবে দেওয়া যেন তারাই যেন তাদের সমস্যাটার সমাধান করতে পারে। এইটাই 25-30 বছরে এই সাততলা বস্তি বা কড়াইল বস্তিতে কোনো রাজনীতিবিদ করে নাই। এইটা হচ্ছে মানবতার কাজ, এটা হলো তো তার উন্মুক্ত একটা মেধার কাজ। এইটা মানে রাজনৈতিক ব্যক্তি হিসাবে সেটা সবচাইতে উৎকৃষ্ট যেটা এখানে করা হয়েছে, এবং সেইটার কারণে ওনারা ওনাদের সমস্যাটা সমাধান করতে পারবে। আমরা প্রাথমিক পর্যায়ে এইটা ওনারাও খুব আমাদেরকে সে বিষয়ে সর্বাত্মক সহযোগিতা করেছে তা, এবং বাকিটা তো হীরা ভাই বললো যে আমরা পরবর্তীতে ট্রেনিংয়ের ব্যবস্থা করব।
সহজ করে বললে কথা বলতে হয়, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির রাজনীতি হচ্ছে মানুষের পাশে দাঁড়াবার রাজনীতি, কল্যাণকর রাজনীতি। আমাদের নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের রাজনীতি হচ্ছে মানবতার রাজনীতি। আমরা তার নেতৃত্বে, তার নির্দেশনায় এই কাজগুলি করে যাচ্ছি। আপনারা দেখেছেন বিগত রমজানেও এখানে অগ্নিকাণ্ড ঘটেছিল, সেখানে কিন্তু ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের নেতৃত্বে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি মানবতার কল্যাণে মানুষের পাশে দাঁড়িয়েছিল।
আগামী দিনে আল্লাহ না করুক যে কোনো দুর্ঘটনায় মানুষের কল্যাণের জন্যে, মানুষের পাশে দাঁড়াবার জন্যে আমরা পার্থ ভাইয়ের নেতৃত্বে কাজ করে যাচ্ছি এবং পার্থ ভাইয়ের নেতৃত্বে কাজ করে যাব ইনশাল্লাহ। আগামী দিনে যে কোনো ধরনের ঘটনাকে কেন্দ্র করে এই এলাকার মানুষের জন্যে আমাদের নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত করি। আপনারা সকলেই পার্থ ভাইয়ের পাশে থাকবেন, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির পাশে থাকবেন।
আসলে আপনারা সবাই জানেন যে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান। উনি সবসময় এই ধরনের কাজ যে ভোটের স্বার্থের জন্য করে মোটেও তা না। উনি গরিব দুঃখের মাঝে তার বাবাও করেছে, পাশাপাশি এখন তিনিও করছেন। বাংলাদেশের অন্যতম তরুণদের মধ্যে জনপ্রিয় যদি কোনো মানুষ থাকে সেটা আমাদের নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই। সাততলা বস্তিতে যখন আগুন লেগেছে উনি শোনার সাথে সাথে এই বস্তিতে চলে এসেছে, ওনার সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। সেই ধারাবাহিকতায় কিন্তু আমরা আজকে এই যে ফায়ারের যন্ত্রপাতিগুলো আমরা লাগাচ্ছি। সবাই আমাদের নেতার জন্য দোয়া করবেন, এই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই সাততলা বস্তির সব কিছুতে বাংলা জাতীয় পার্টি বিজেপি সবসময় পাশে থাকবে। ধন্যবাদ।
পার্থ ভাইয়ের পক্ষ থেকে যে আপনার ক্ষতিগ্রস্ত মানুষ যখন আগুনটা লাগে, এই ফায়ার গ্যাসের বোতল আপনাদেরকে দেওয়া হয়েছে। আমরা কোন জায়গা লাগালে আপনাদের জন্য ভালো, আপনারা আমাদের একটু দেখাই দেন, আমরা এই জায়গায় লাগাবো। এটা রিস্ক আপনারা, জি হ্যাঁ, এটা রিস্ক আপনারা, এটা আপনারা সেভে রাখবেন। আমি 10 দিন 15 দিন পর পর এটা মনিটর করতে আসবো ইনশাল্লাহ।
আজকে লাগাই দিবেন?
হ্যাঁ, আজকে লাগাবো, জি।